ক্রিকেটে লগ্নি করার ব্যাপারে বিরাম নেই mukesh ambani এবং নীতা আম্বানির। তারা দু হাজার আট সালে মুম্বাই ইন্ডিয়ান্স দলটিকে কিনেছিলেন ছশো বিরানব্বই কোটি টাকায়। সেই সময় তাই ছিল একটি রেকর্ড পরিমাণ অর্থ। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু তাদের ডিভিডেন্ড দিচ্ছে। পাঁচবার আইপিএল এ চ্যাম্পিয়ন হওয়া ছাড়াও তারা গত বছর আইপিএল থেকে সাতশো কোটি টাকা ডিভিডেন্ড দিয়েছে নীতা এবং মুকেশ আম্বানিকে। সম্ভবত এই কারণেই তারা উৎসাহিত হয়েছেন আরও বেশি দল কেনার জন্যে। তারা ওভাল ইনভিনসিবল দলটিকে নিয়েছেন উনপঞ্চাশ শতক উনপঞ্চাশ শতাংশ শেয়ার নিয়ে। এছাড়াও তারা Mumbai Indians Cape Town, Mumbai Indians Emirates এবং মুম্বাই ইন্ডিয়ান্স নিউ ইয়র্ক দলটিকেও কিনেছেন। ক্রিকেটে লগ্নি করার ব্যাপারে বিরাম নেই মুকেশ কিংবা নীতা আম্বানির। আকাশ আম্বানিকে তারা এই দলগুলির সিইও করে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং ডিভিডেন্ড পাচ্ছেন জয়ের মাধ্যমে। উল্লেখযোগ্য, মুম্বাই ইন্ডিয়ান্স দলটির বর্তমান নেটওয়ার্থ প্রায় এক হাজার কোটি টাকা, তার ব্র্যান্ড ভ্যালু প্রায় এক হাজার কোটি টাকা। সাতশো কোটি টাকা তারা মুনাফা তুলেছেন গতবার মুম্বাই ইন্ডিয়ান্স দল থেকে। সুতরাং বোঝাই যাচ্ছে লগ্নিকৃত টাকার অধিকাংশই উঠে এসছে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্ষেত্রে। ঠিক একই ঘটনা হবে শক্তিশালী ওভাল ইনভিনসিবল দলে এবং Mumbai Indians Cape Town, Mumbai Indians Emirates এবং মুম্বাই ইন্ডিয়ান নিউ ইয়র্ক দলে। মুম্বাই ইন্ডিয়ান্স কেপটাউন দলটি সাউথ আফ্রিকান টি টোয়েন্টি লিগে খেলবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটস দলটি খেলবে আবুধাবি টি টোয়েন্টি লিগে। মুম্বাই ইন্ডিয়ান্স নিউ ইয়র্ক দলটি খেলবে আমেরিকার টি টোয়েন্টি লিগে। অর্থাৎ বোঝা যাচ্ছে আইপিএল এর ধাঁচে মুম্বাই ইন্ডিয়ান্স এই মুহূর্তে সারা বিশ্বেই ছড়িয়ে পড়ছে। মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল যে সাফল্য পেয়েছে সেই সাফল্যের ধারাটি অক্ষুণ্ণ রাখতে চাইছেন মুকেশ এবং নীতা আম্বানি। ক্রিকেটের লগ্নির মাধ্যমে তারা বাণিজ্যের যেমন প্রসার ঘটাচ্ছেন, তেমনি মুম্বাই ইন্ডিয়ান্স দলটিরও প্রসার ঘটাচ্ছেন। এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.